এখন দেখেন এখানের অবস্থাটা, মানে হেল্প করতে আইসা এখন হেল্প চাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। মানে মানুষের এদিক দেখা তো ভাই, এদিকটা দেখো, এদিকটা ঘুরে একদম দেখো, এটা ঘুরে দেখো, এই দেখেন এরকম কার্গো, এরকম ট্রাক। এটা শুধু এই যে এই পাশটা আছে, এটা হচ্ছে রং সাইড, মানে এদিকে যাইতে। এটার ওই পাশের যে লেন, সেই লেনেও হচ্ছে কি আপনার এই ধুমাইয়া কার্গো, এই যে কার্গোগুলো, ট্রাকগুলো, এগুলো হচ্ছে জমে আছে। তাহলে এখানে এগুলো জমা থাকলে এই ফেনীর ভিতরে সড়ক বিভাগ ফেনী, মানে এই পাশ হচ্ছে ফেনী আর ওই পাশ হচ্ছে গিয়ে কুমিল্লা। তাহলে মানুষজন যে স্পিড বোট নিয়ে আসতেছে, মানুষজন যে খাবার নিয়ে আসতেছে, মানুষজন ওখানে কোন জায়গায় দেখলাম যে কত জন লাশও পাইছে। তো এখন এই মানুষের কাছে মানুষ বোট নিয়ে, স্পিড বোট নিয়ে, ট্রলার নিয়ে মানুষ কেমনে যাইবে কোন? তা আমার যেটা প্রশ্ন, তাহলে তুমি আসলে কি বলতে চাও? এই যে এদিকে এদিকে একটু ঘোরাও তো আমার এই বাম পাশে, এই যে বিশাল বড় যে কার্গো, এই বিশাল বড় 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 যে পিকআপ, বিশাল বড় বড় যে ট্রাক, এই ট্রাকগুলো এই বন্যার সময় এই লাইনে ঢুকানোর কোন দরকার ছিল? এগুলো খোঁজ নিয়ে দেখি এগুলোর ভিতরে আম, এগুলোর ভিতরে মাছ, ওদিকে মানুষের জীবন বাঁচতেছে না, ওদিকে মানুষ উদ্ধার করতে পারতেছে না, উদ্ধার করার বোট পাইতেছে না। মানুষ বোট যারা নিয়ে আসছে, সেই দুপুরের পর এই রোডে ঢুকছি, এই জায়গায় 4-5 ঘন্টা ধরে আছে, এই জায়গায় 4-5 ঘন্টা ধরে আছি। এখন কোন দিকে সামনে যাইতে পারবো না পিছনে যাইতে পারবো সেরকম কোনো নিশ্চয়তা নাই, সেরকম কোনো নিশ্চয়তা নাই যে এখন কোন দিকে যাইতে পারবো। এই কার্গোগুলো এই সিচুয়েশন, আমি যেটা বলতে চাই, এই সিচুয়েশনে এই রোডের ভিতরে ঢুকানোর কোনো মানি হয় যেখানে, এবং ঢুকানোর মানি হয় স্বেচ্ছাসেবক বা এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে বা এই ট্রাফিক যারা আছে, তারা অ্যাটলিস্ট অ্যাম্বুলেন্সের জন্য এবং যারা বোট নিয়ে যাইতেছে, যারা হচ্ছে ট্রলার নিয়ে যাইতেছে, তাদের জন্য একটা সারি একদম ধুমাইয়া খালি রাখা তো দরকার, তাই না? এরকম কোনো খালি নেই, যে যেমনে পারতেছে, গলা দেখেন কি অবস্থা হয়ে গেছে, চিল্লাপাল্লা করছি, মানে যে যেমনে পারতেছে সে সামনে ঢুকাই দিয়ে জাম লাগাই দিতেছে।
আমরা তো মানুষ হিসেবেই ভালো না।
এবং এখন সামনে শুনলাম এই ফেনীর এই জায়গায় এসে সামনে শুনলাম সামনে নাকি ব্রিজ আছে, ব্রিজ নাকি ভাঙা পড়ছে। এত বড় বড় কারগুলো, ট্রাক গুলো যদি ধুমাই এখন যাইতে থাকে, ভাঙবে না কি করবে, জোড়া লাগবে বলেন। এখানে এখন যারা এই রোডের ভিতরে আছে, সেই 5-6 ঘন্টা আগে ধরে যে ট্রলার এবং স্পিড বোট নিয়ে তারা এই রোডেই আছে, তারা তাদের ওই সৌভাগ্য এখন আর হয় নাই যে ফেনীতে গিয়া কুড়িগ্রামে গিয়া যে আপনার বিলে নাইমে পানিতে নাইমে যে মানুষ উদ্ধার করবে, সে উদ্ধার করার এখন আর সুযোগ নেই। কারণ এই যে বিশাল বিশাল ইয়ামাহা, তোমার জাবালের নূরের মতো একটা পাহাড়ের মতো গাড়ি থামাই রইছে, এখন আর বোট আর যাওয়ার মতো কোনো সুযোগ নেই। এখন এইভাবে এখানে দাঁড়াই আছে। এই সিচুয়েশন, মানে সকালে বেরোইছি, এখন পর্যন্ত ওখানে যাইতেই পারিনি। এখন এই পাশে যাইতে পারবো না ঢাকার দিকে যাবো, সেই নিশ্চয়তা নাই যে কোন দিকে আসলে যাইতে পারবো। এই দেখেন এটা ফুল রং রোড, ওই পাশে যে গাড়িগুলো আছে, এই গাড়ি এখন এদিকে যাইবে, ওইদিকে দেখেন এদিকে এদিকে ঢুকে ওইদিকে জ্যাম, আর ওই পাশে তো জ্যাম জ্যামই, ওই পাশে তো জ্যাম জ্যামই, কোন দিকে যে যাইতে পারবো সেই নিশ্চয়তা এখন আর নাই।